আহারে, আমার মাইয়াটা কতদিন পরে আইছে।
হ্যাঁ, তুমি কেমন আছো?
এই বেডি আইছে, এই বেডি আইলি একটা না একটা গ্যাঞ্জাম বাদাই তারপরে যায়। আইছে আবার নতুন কোন মতলবে আল্লাহই জানে। প্রতিবার আইসে শাশুড়িটারে কি কি জানো কয়, কওয়ার পরে শাশুড়িটাই চুপ করে বই থাকে, কোনো কথা কয় না। আমরা দুইজনে থাকলে কোনো কাম নিয়ে রাগ হইলো আমার লগে ঝাড়ি টাড়ি দিয়ে ঠিক হয়ে যায়। আর এই বেডি আইলেই 3 দিন পর্যন্ত ঝামেলা লাইগেই থাকে।
আম্মা দেখছো তোমার বউয়ের কোনো খোঁজ খবর নাই, কোন সময় আইছি।
আরে ও তো এদিক কাম হরে আছে মনে হয় কোন একটা কামে।
হয় তুমি আশকারা দিয়ে দিয়ে এই বউটারে এমনি বানাইছো।
আরে না, বৌমা কাম কাজ করে তো।
আরে দেখ তোমার বৌমার কি কাজকর্ম করে, আমরা যা করি শ্বশুর বাড়ি গিয়ে তার এক ভাগও তো করে না। কাজ করতে করতে খাওয়ার টাইমটাও পাই না।
আহারে, শ্বশুর বাড়ি যে কত কষ্ট করো।
হের লেগেই তো কইতাছি তোমার বউটারে এত আশকারা দিও না।
ও তো রান্না বান্না সবকিছুই করে।
আরে খালি রান্না বান্নার ঘরের কাজকর্ম দিয়ে কি হয় নাকি? তুমি আরো বেশি বেশি কাম করতে কবা। আরে বোঝো না, এই যে কাম করে দিতেছে এইটা হইছে একটা দান্দা। একটু কাম করে তোমার ফুসলে ফাসলে যা কইবো তাই করাইবো।
কি কইলি এইটা, এরকম শয়তানি মনের মধ্যে?
ও তা নয় তো কি।
ননদিনী, তোমার আজকে আমি বুঝাইয়া দিমু আমি কেমন বৌমা। তুমি 2 দিন পর পরে আমাকে শাশুড়ি বৌমার ভিতরে ঝামেলা বাদাই দিয়ে যাবার মজা লবা, তা তৈব না। আরে দেখতাছি
মনে হইতাছে চেনো না যে এমনি জিগাইতাছো।
আমি তো জানি না যে আমি আইছেন।
জানবা কেমনে সারাক্ষণ রুমের ভিতর বইয়া থাকলে?
আপা, আমি যদি রুমের মধ্যে বইয়ে থাকি এই ঘরে সারা কামড়ি কেডাই করে?
আর করবো আমার আম্মাই করবো বইয়া বইয়া।
আমার ইজি জ্ঞান আম্মাই করে কি কি?
কোনো আমরা কিন্তু সবই বুঝি, আমরা এখনো ফিডার খাই না। আম্মা ছেলের বউ লাগে থাই, ছেলের বউর গুণগান তো কইবই, তাই বলে কি সব সত্য নাকি?
তা আপনার শ্বশুর বাড়ির কি অবস্থা?
আমরা শ্বশুর বাড়িতে যা কিছু করি, যেভাবে সংসার গুছাই রাখছি, তাতে শ্বশুর বাড়ির অবস্থা খারাপ হইব কেমনে?
আইসে মনে করছে কিছু জানি না, কোথায় কি হয় না হয় সব খবর আমার কাছে আহে, কত সব চাপা মারতে আইছে। আপা, এইবার কয়দিনের সফরে আইলেন?
দেখি কয়দিন থাকা যায়।
কি দুলাভাইয়ের সাথে রাগ হইছে নাকি?
দুলাভাইয়ের সাথে রাগনের কি আছে, দুলাভাই সংসার করতে আসি, ফুলের মতো সাজিয়ে রাখছি। তোমাগো মতো তো স্বামীর লেজে লেজে ঘুরে স্বামীরে বশ করে রাখি নাই।
ও আচ্ছা, তাইলে মনে হয় এইবারও ঝামেলা টামেলা কইরে আইছেন।
কি কইতে চাইলা, আমি কি আমার বাপের বাড়ি আইতে পারবো না?
না না, তা পারবেন না কেন, বাপের বাড়ি এনে তাইতেই হইব। কিন্তু আপা, আমিও সংসার করেন, আমিও সংসার করি, যার যার সংসার হে সামলাইলি তো হয়।
আমি তো ঠিকই আমার সংসার সামলাই,
কিন্তু সাথে সাথে এই বাপের বাড়ি এই যে একটা পিন দিয়ে যান, এরপর আমাকে ভিতরে ঝামেলা বাঁধাইয়া দেন। শুনেন আপা, বাপের বাড়ি আইবেন ভালো কথা, 2 দিন থাকবেন, 10 দিন থাকবেন, 1 মাস থাকবেন, কোনো সমস্যা নাই। কিন্তু আইসা যে আপনার মায়ের মাথায় ভুলভাল ঢুকাইয়া এরপরে আমাদের ভিতরে ঝামেলা তৈরি করে দিয়ে যাইবেন, এইটা তৈব না। আপনার যেমন কষ্টের সংসার, আমারও কষ্টের সংসার। আমরা শাশুড়ি বৌমা যাই করি, আপনার সমস্যা কি?
শুনছো আম্মা, তোমার বৌমা কি কইলো? মেয়েটার কোনো উত্তর দিলা না।
আরে তুই ফাও কথা কইতে যাস কেন?
ও এখন আমি খারাপ হয়ে গেছি তোমার কাছে, এখন তোমার বৌমা ভালো, ভালোই তো।
আরে ও তো আমার সব কাজই কইরা দেয়, খালি খালি ওরে দোষারোপ করতেছিস কেন?
মা তুমি তো এখন বুঝতেছো না, তোমারে পরে বুঝাইবো মজা।
আপা শুনলাম আপনি নাকি আপনার শাশুড়ি থেকে আলাদা খাইতাছেন।
শাশুড়ি হইলো একটা খবি, সোনার সাথে এক ঘরে থাকা সম্ভব না।
কেন আপা, আমি একটু সামলাইয়া থাকতে পারলেন না?
তুমি কি আমার জ্ঞান দিতে আইছো? তোমার কি মনে হয় আমি সংসার বুঝি না? আমার সংসার আমি খুব ভালোই বুঝি, কার সাথে কতদিন থাকা যাইবো আর কিভাবে কাটানো যাইবো।
ঠিক কইছেন, আপনার যেরকম আপনার সংসার বোঝেন, আমি সেরকম আমার সংসার বুঝি। 2 দিন পর পর আইসা খোটা মাইরা একটা কথা বলবেন না।
দেখছো মা, তুমি কোনো কথাই কইলা না, তোমার বউটা আমারে কত কথা শুনাইতাছে।
আমি যে কি কমু আর কি করমু কিছুই বুঝতাছি না, আমার মাথার উপর দিয়ে যাইতাছে।
ও এখন তো যাইবই তোমার কাছে, এখন তোমার বৌমা আপন হয়ে গেছে আর আমি পর হয়ে গেছি, তোমাগো বাড়িতে আমি আর আইতাম না।
মা তুই এইটা কি কইলি, তুই আমার একটা মাত্র মাইয়া।
মাইয়া দিয়ে কি করবে, এখন তো বৌমা পাইছো মনের মতো। আরে তোমার বৌমার মনে হইছে শয়তানি, ওই বৌমাও যেরকম বৌমার মা ওইরকম। বৌমার মাই বুদ্ধি দিয়ে তোমার সাথে সুন্দর ব্যবহার করে সবকিছু কাইরা নিতে চাইতাছে।
কি কস, এই সব সত্যি নাকি?
আরে হ, তুমি বোঝো না, তুমি হইলে এখন সংসারের কর্তা, তোমারে যদি হাত করতে পারে তাহলে তো সবকিছু পাইয়ে যাইবো।
আজকে থেকে শক্ত হইলাম, সহজে আর নরম হন যাইবো না।
এই তোমার আমি এতক্ষণ ধরে বুঝাইতে চাইতাছি, তুমি যদি শক্ত হইতে পারো তাইলে আমরা মেয়েরা যখনই বাপের বাড়ি যাবো তখনই আমাকে একটা শক্ত জায়গা থাকবো, বুক ফুলে একটা জোর গলায় কথা কইতে পারবো। কিন্তু এতদিন ছাড় দিছে, এখন দেখো না তোমার বৌমা তোমার সামনে আমার লগে কেমন ব্যবহারটা করতাছে।
আরে বৌমারে এত ভালো বুঝছিলাম, কিন্তু এরমের মনের ভিতর শয়তানি এইগুলো তো আমার মাথার ভিতরে কোনোদিনও আয় নাই।
এর জন্যই তো কই তুমি তো বোঝো না, আমাকে কথা কানে নাও না। আমার বৌমা ভালো, তোমার বৌমা যে কত ভালো এটা জানি।
কুটনি বেটিরা এখন আমার হাউডিটার ব্রেনটা ওয়াশ করতে আইছে। আম্মা ফ্রিজ দিয়ে কি বাইর করবো?
আহ,
আম্মা কথা কইতাছেন না যে কিছু হইছে?
ওরে আল্লাহ,
এই যে অলরেডি কথা বন্ধ হয়ে গেছে। এরকম অন্তত 4-5 দিন থাকবো।
আমি এসি কোন সময় এখন যাইতাছো ফ্রিজ খুলতে?
আমি তো বলছিলাম আপনি আইয়া চলে যাইবেন।
হয় এইটাই তো চাইবা, এখন আম্মা আছে এইটাই চাইতাছো, আর আম্মা যখন থাকবো না তখন তো আমাকে বাড়ির ত্রিসীমানায় ঢুকতে দিবা না।
আপনার মতো ননদিনী থাকলে এমনিতেই তিরিশ সীমানায় ঢুকতে দেওয়া উচিত না।
শুনছো আম্মা, শুনছো তোমার বৌমা কি কইলো? এত অপমান, আমি আর আসবো না, তুমি চুপ কইরা আছো।
বৌমা অনেক হইছে, তুমি অনেকক্ষণ ধরে আমার মেয়েরে যা ইচ্ছে তাই বলতাছো।
মা আপনি দেখেন আপনারা আমার ভিতরে কত সুন্দর সম্পর্কটা কেমনে কি কি কইয়া নষ্ট করতেছে।
আমার মাইয়ে যা কইতাছে আমার ভালো লেগেই কইতাছে, আমার মাইয়ে কি চাইবা আমার খারাপ হোক?
আমি আগেই জানতাম আপনার ব্রেনটা এরকম অস করে দিয়ে যাইব।
এটা হইলো আমার বাপের বাড়ি, আমার অবস্থান আমি কেমনে শক্ত করে নিব এটা আমি খুব ভালোই জানি।
শোনো বৌমা, ভুলেও আর কোনোদিন আমার মেয়ের সামনে মুখে মুখে তর্ক করতে আসবা না, তাইলে কিন্তু একটা হেস্ত নেস্ত হইয়া যাইব।
হ্যাঁ, হেস্ত নেস্ত একটা ওর দরকারই আছে। এর পরের বার আমিও দেখে নিব, আসবে ভালো কথা, কিন্তু আইসা যদি খোঁচা মারা আর এরকমের সংসারে অশান্তি বাঁধানোর মতো কাজকর্ম করে তাইলে একদম মুখে স্যার দিয়ে দিব খুন্তি দিয়া।
কি কইলা তুমি? আমার মেয়ে সংসারে অশান্তি বাজাইতে আহে?
আম্মা তাই করতেই আহে। আপনি একটু ভাইবে দেখেন, আপনার কি কোনো যত্ন কম করছি? আপনার কি কোনো কাজ করতে দেই? ননদিনী আসলেই কেন আমাকে ভিতরে ঝামেলা শুরু হয়?
আমার নাইলে বয়স হয়ে গেছে, আমার মাথায় কিছু শয়তানি ঢুকে না, কিন্তু আমার মাইয়া তো বোঝে, এর জন্যই তো আমার বুঝাই এগুলা।
আম্মা দেখছো এখনই কত বড় সাহস তোমার মোহে মোহে তর্ক করতে আছে।
শ্বশুর বাড়ির লোকের সাথে যদি হয় পয়েন্টে পয়েন্টে কথা, তাইলে হয় তাদের প্রতি গিরে গিরে ব্যথা।